আমরা যে কোনো অপরাধী না রাখব মানুষ শান্তিতে থাকুক মানুষের যে সমস্যাগুলি আছে তা সম্মিলিতভাবে আমরা সমাধান করি সরকারি বরাদ্দ আছে আপনাদের উন্নয়নের জন্য তা তাজন সঠিকভাবে ব্যবহার হয় ঠিক নয় এবারে বিক্রি হয়েছে সরকারি টাকা কোথায় ছিলেন এখন একটা বিক্রি करू এমন তার ক্ষমতা নাই সরকারি টাকাও নাই ঠিক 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 এই হিসাব এই হিসাব

আমরা আমাদের সরকারি বরাদ্দের টাকা আমাদের হাতে আসুক আমরা যেন সঠিকভাবে কাজে পারি আমাদের মানুষ যেন সঠিকভাবে চলাফেরা করতে পারে আপনারা মুরব্বী সাক্ষী আপনার এক এক বন্যায় আপনাদের সব রাস্তার নিয়ে গেল রাস্তা নেওয়া গেলি আপনাদের আমাদের রেললাইন ওটাকে নিয়ে গেল আমরা অসহায় বললাম সমস্ত তানার বরাদ্দ দিয়া এভাবে আপনাদের সঙ্গে সংযোগ করা যায় সেই চেষ্টা আমরা সমস্ত থানার টাকা এখানে নিয়ে যে সিদ্ধানের অন্য যেন আমার টাকি বেরিতে

আপনারা আমাকে করবেন আমি আমার যতদিন আমি বেঁচে আছি সুখে দুঃখে বিপদে আপদে আমি আপনাদের পাশাপাশি থাকবো এই গ্রামে যত দুর্নীতি আছে মামলা মোকদ্দমা আছে আপনাদের নিয়ে কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টাই আমি আর আপনাদের সময় নষ্ট করছি না আগামী উনত্রিশ তারিখে মোটর সাইকেল প্রতীকে উঠিয়ে আমাকে যুক্ত করবেন আমি আপনাদের পাশে করবো